কোশ্চেনে দেওয়া আছে একটি অনুষ্ঠানে কিছু লোক উপস্থিত ছিল, তারা কেবল একজন মাত্র একজনের সাথে একবার করমর্দন করতে পারবে। যদি করমর্দনের সংখ্যা 300 হয় তাহলে ওই অনুষ্ঠানে কতজন লোক ছিল? তো কোশ্চেনে যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে করমর্দনের সংখ্যা দেওয়া মানটাই দেওয়া আছে। এখন বলছে যে ওই অনুষ্ঠানে কতজন লোক ছিল। তো এই টাইপের অঙ্ক সমাবেশ নিয়মে করা যায়, যেমন সেটা হচ্ছে NCAR নিয়মে। তো এখানে NCR যেটা, এখানে আপনার যে মানটা বের করতে বলছে সেটা হচ্ছে এন এর মানটা, মানে এন হচ্ছে আপনার মোট সংখ্যা, কতজন মানুষ ছিল সেই মানটা বের করতে বলছে। হ্যাঁ, অ্যান্ড হচ্ছে এটার সংখ্যাটা বা টোটাল মানে করমর্দনের সংখ্যা দেওয়া আছে 300, এই যে 300। আর এই যে আর, এই আরটা হচ্ছে কোনটা, যেটা যতজনের মধ্যে আপনার করমর্দন করা যায়। তো আমরা জানি করমর্দন করতে গেলে দুইজন মানুষ লাগে, তো সেই জন্য এই যে টোটাল মানুষ এটা বের করতে বলছে, আর যেহেতু দুইজন করমর্দন করতে লাগে সেই জন্য এই N2 এটা হচ্ছে 300। এখানে বের করতে বলছে আপনার এন এর মান, এন বলতে এখানে টোটাল সংখ্যা মানে লোক সংখ্যা। তো এখন NCR এর সূত্র যেটা জানি, NCR আমরা জানি এন ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে সূত্র সমাবেশের। তো এই অনুযায়ী সূত্র যদি প্রয়োগ করি তাহলে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল নিচে n minus 2 factorial and হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু 300। তারপরে ফ্যাক্টোরিয়ালের যে নিয়মটা সেটা আপনার মাথায় রাখতে হবে যে যেটার ফ্যাক্টোরিয়াল করব সেটা থেকে এক এক করে কমতেই থাকবে। যেমন এন ফ্যাক্টোরিয়ালে যদি করি তাহলে এন, এন থেকে এক আবার কমে যাবে, তাহলে n minus 1 n minus 2, এইভাবে আপনার চলতেই থাকবে। তো এইভাবে যদি আমাদের এই মানটা এইভাবে করি, এন ফ্যাক্টোরিয়ালকে যদি কমাই তাহলে এন একটা আসতেছে, তারপরে n minus 1 n minus 2 factorial, নিচে দেওয়া আছে এন মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল, আর এই 2 ফ্যাক্টোরিয়ালকে ভাঙাইলে একটা 2 আর 1 ইকুয়াল টু 300। তারপরে এন মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে এখানে এখানকার এন মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল যেহেতু একই সেই জন্য এটা কাটিয়ে দিলাম। তো তারপরে এই যে এন উপরেই থাকতেছে n into n minus 1, নিচে আসতেছে আপনার 2 ইকুয়াল টু 300। এন এন গুণ করলে যে n square n minus 1, তাহলে এন ইকুয়াল টু 300, আর হচ্ছে 2 গুণ করলে হচ্ছে 600।
তখন এটা মিল ড্রাম যায় ওই হিসাবে, সেজন্য ভিতরে নিয়ে আসবো n square minus n minus 600 equal to 0। এখন এটাকে যদি 600কে ভাঙে সেটা 25, আর যদি 24-এ গুণ করি তাহলে আসতেছে 600। তো 25 24-এ মিলড্রামের নিয়ম হচ্ছে কি, গুণ করে এবং যোগ বিয়োগ করে সেটা এই ভিতরের মানটা নিয়ে আসতে হবে। তাহলে যদি এন স্কোয়ার মাইনাস 25 এন অ্যান্ড হচ্ছে আপনার বিয়োগ করে যদি আমাদের 24 এন করি 600 ইকুয়াল টু 0, এখান থেকে এন কমন যায় এন মাইনাস 25, এখানে 24 কমন নিলে হয় এন মাইনাস 25 0, তাহলে n minus 25 n plus 24 equal to 0। সেপারেটভাবে করি n minus 25 equal to 0 একটা হয়। এখান থেকে যদি এন এর মানটা বের করি, এখান থেকে এন এর মানটা বের করলে হয় 25, আর এই পাশে এন প্লাস 24কে তাহলে n equal to minus 24। তো যেহেতু জনসংখ্যার কথা বলছে, লোক সংখ্যা, সেহেতু লোক সংখ্যা বা জনসংখ্যার মান তো নেগেটিভ হতে পারে না, সেই জন্য এটা ক্রস। তাহলে এখানে আমরা বলতে পারি যে ওই অনুষ্ঠানে জনসংখ্যা ছিল 25 জন, এটাই আপনার উত্তর। এই যে তাহলে অপশনে দেখি, তাহলে এটা হচ্ছে আপনার 25 জন, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ সাথে থাকার জন্য।